হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ক্রেনের সাহায্যে বিশাল বড় কিছু জয়েজ উপরে উঠানো হচ্ছে। এই ক্রেনের মাধ্যমে বড় বড় বিল্ডিংয়ের যে জয়েজের কাজগুলো করা হয়ে থাকে সেই কাজগুলোই মূলত এই ধরনের ক্রেন দিয়ে করা হয়ে থাকে। এটি হচ্ছে একটি আপনার পনেরো টনের ক্রেন। এই ক্রেন দিয়ে সর্বোচ্চ পনেরো টন মাল উপরে উঠানো যাবে। এটি সানি কোম্পানির একটি ক্রেন। এই ক্রেন দিয়ে দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় বিল্ডিংয়ের উপরে মাল উঠানো হচ্ছে। সাধারণত বড় বড় ইমারত, ওভারব্রিজ, ফ্লাইওভার এই ধরনের হেভিওয়েট কনস্ট্রাকশনের কাজে বড় বড় ক্রেনের ব্যবহার করা হয়ে থাকে, যা সাধারণ শ্রমিকের দ্বারা সম্ভব নয়। এই ধরনের বড় বড় ক্রেন দিয়ে খুব সহজেই এই কাজগুলোকে সম্পূর্ণ করা হয়ে থাকে খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সাবধানের সঙ্গে কাজগুলো করতে হয়। দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে অনেক বড় একটি বিল্ডিংয়ের চূড়ায় এই ক্রেনের মাধ্যমে অনেক জয়েজ উপরে উঠানো হয়েছে। এটি বিজ্ঞানের অনেক বড় একটি প্রাপ্তি, অনেক বড় একটি অর্জন। বিজ্ঞান আমাদেরকে অনেক কঠিন কাজকেও সহজ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় একটি ক্রেনের মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে। তো বর্তমান সময়ে বিজ্ঞান আমাদেরকে যে প্রযুক্তি দিয়েছে, যে আবিষ্কার করেছে, সমস্ত কিছুই বিজ্ঞানের সাহায্যে আমরা সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে এই কাজগুলো বিজ্ঞানের আবিষ্কৃত যন্ত্রপাতি দিয়েই আমরা সম্পূর্ণ করে থাকি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অসাধারণ একটি কাজ যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু এই ক্রেন কত সহজে একটি উঁচু বিল্ডিংয়ে এই মালামালগুলো উপরে উঠাচ্ছে। খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ, খুবই এক্সক্লুসিভ একটি দৃশ্য। অসাধারণ এক্সক্লুসিভ একটি দৃশ্য দেখতে পাচ্ছেন বন্ধুরা। চতুর সাইডেই মানুষের যাতায়াত, অসাধারণ একটি দৃশ্য, কাজ চলছে।